নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো দর্শন বিষয়ে পঞ্চম অধ্যায় নিরপেক্ষ ন্যায়। এই অধ্যায় থেকে তোমাদের যে সমস্ত এমসিকিউর suggestion দেওয়া আছে গুরুত্বপূর্ণ, সেই সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। আচ্ছা, এক এক কী আছে? ন্যায় এক প্রকার, এটা উত্তর হবে অপশান এ, মাধ্যম অনুমান। দুই আছে কি নিরপেক্ষ ন্যায়, এটা উত্তরটি হবে কোনোটি নয়। তিন দাগে দেখো নিরপেক্ষ ন্যায় বচন সংখ্যা, উত্তরটি হবে অপশান বি। চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। পাঁচ দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। সাত দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। আট দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। নয় দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 10 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। 11 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 12 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি দ্বিতীয়। 13 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি, সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে। 14 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 15 দাগের উত্তরটি হবে অপশান এ। 16 দাগের উত্তরটি হবে অপশান এ। 17 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 18 দাগের উত্তরটি হবে অপশান এ। 19 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। 20 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান ডি। 21 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 22 দাগের উত্তরটি হবে অপশান এ। 23 দাগের উত্তরটি হবে অপশান এ। 24 দাগের উত্তরটি হবে অপশান এ, মূর্তি। 25 দাগের উত্তরটি হবে অপশান সি। 26 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 27 দাগের উত্তরটি হবে অপশান এ। 28 দাগের উত্তরটি হবে অপশান বি। 29 দাগের উত্তরটি হবে অপশান ডি, 6টি। 30 দাগের উত্তরটি হবে অপশান ডি, 5। 31 দাগের উত্তরটি হবে অপশান এ। 32 দাগের উত্তরটি হবে অপশান সি। 33 দাগের উত্তরটি হবে অপশান এ। 34 দাগ উত্তরটি হবে অপশান বি। 35 দাগ উত্তরটি হবে অপশান এ। 36 দাগ উত্তরটি হবে অপশান ডি। 37 দাগ উত্তরটি হবে অপশান সি। 38 দাগ উত্তরটি হবে অপশান সি। 39 দাগ উত্তরটি হবে অপশান সি। 40 দাগ প্রশ্নের উত্তরটি হবে অপশান সি।
41 দাগ উত্তরটি হবে অপশান ডি। 42 দাগ উত্তরটি হবে অপশান ডি। 43 দাগ উত্তরটি হবে অপশান বি। 44 দাগ উত্তরটি হবে অপশান এ। 45 দাগ উত্তরটি হবে অপশান ডি। 46 দাগ উত্তরটি হবে অপশান এ। 47 দাগ উত্তরটি হবে অপশান সি। 48 দাগ উত্তরটি হবে অপশান ডি। 49 দাগ উত্তরটি হবে অপশান সি। 50 দাগ উত্তরটি হবে অপশান সি। 51 দাগ উত্তরটি হবে অপশান সি। 52 দাগ উত্তরটি হবে অপশান সি, বৈধ। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।